আজকে যেটা নিয়ে বলবো সেটা আসলে দালালদেরকে নিয়ে আসলে কিছু কথা বলবো। ইউরোপ নিয়ে আসলে যত ব্যবসা যত কিছু আসলে এশিয়া নিয়ে আগে করতো, এশিয়া, সৌদি আরব কিংবা আপনার মালয়েশিয়া কিংবা দুবাই, কাতার, মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি নিয়ে আসলে দালালরা বিভিন্ন চক্কর নিয়ে মানুষের কাছ থেকে অনেক অনেক টাকা আসলে হাতায় নিত। আসলে অনেক অনেক আসলে অনেক কিছু অনেক কিছু বইলা অনেক কিছু কইরা বিভিন্ন ভুলভাল দিয়া মানুষের কাছ থেকে টাকা হাতায় নিত। হাতায় নিয়ে 2-3 বছর ঘুরাইতো, তারপর টাকা দিয়ে দিত। বলতো যে না আসলে দালালটা তো খুব ভালো, 2-3 বছর ঘুরানোর পর টাকাটা দিয়ে দিছে, ঠিক আছে। এখন বুঝেন আসলে মানুষ এখন এশিয়াতে আসলে অনাগ্রহী, কারণ কি লিগা? কারণ এশিয়াতে চিন্তা করে এশিয়ার কোনো কান্ট্রিতে আসলে গেলে এখন দেখা গেছে কোনো ফ্যাসিলিটি নাই বা কাজ কামের বেশি একটা সুবিধা নাই, বা আপনার গেলে অনেক সময় সাপ্লাই কোম্পানি হয় কাজ দেয় না, বা আপনার বেতন কম, বা বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হয়। সো মানুষ চিন্তা করে ইউরোপমুখী হওয়ার জন্য। এখন বেশিরভাগ ছেলেদের মুখে শুনি ইউরোপ ইউরোপ। আসলে ইউরোপ গেলে একটু মানে নিজের একটু স্বাধীন মতো চলতে পারে, বেতন একটু বেশি পায়, কিংবা আপনার পরিবারের জন্য একটা ফিউচার আছে, বা ফিউচার একটা পরিবারের জন্য একটা ব্রাইটনেস ভবিষ্যতে হয়, যার জন্য আসলে মানুষ খুব ইউরোপের জন্য খুব আগ্রহী। তো এই দিক থেকে আসলে এই দিক বিবেচনা করে দালালরা এখন আপনার রং বদলাইছে। রং বদলাইছে কেমন, এখন আপনার দালালরা আপনার নতুন করে এখন শুরু করছে কি যে ইউরোপ নিব, ইউরোপ নিব 3 মাসে, ইউরোপ নিব 2 মাসে, 3 মাসে ইউরোপ নিব, 3 মাসে আপনার এই কানাডা নেব। আসলে কি ভাই পাগল নেই আপনারা ভাই, আপনারা কি বুঝেন না? ইউরোপ যাইতে কি 3 মাস লাগে ভাই? একটা পারমিট পাইতে আপনার 6 থেকে 7 মাস 8 মাস লাগে দেখা। সেই জায়গা থেকে দালাল বললো ভাই 3 মাসে আপনার ইউরোপ নিয়ে দিমু, আর আপনারা ফুটপাত টাকা দিয়ে বসে থাকলেন 2 লাখ 3 লাখ টাকা, 2 লাখ 3 লাখ টাকা দিয়ে আপনারা দেখা গেছে বছরের পর বছর ঘুরতে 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 আপনাদের জুতা ক্ষয় খাওয়ালাম, কিন্তু দালালে দেখা পান না। আপনারা ধরেন একটা উদাহরণ আপনাদের দেখাই, ধরেন একটা দালাল আপনার দেখা গেছে আপনার কাছ থেকে 2 লাখ টাকা নিছে 3 মাসের কথা কইয়া, এমন দেখা গেছে 20 জন লোকের কাছ থেকে 2 লাখ টাকা করে নিছে। তো 20 জন লোকের কাছ থেকে 2 লাখ টাকা করে নিলে কয় লাখ টাকা হয়েছে? 40 লাখ টাকা। তো 40 লাখ টাকা নিয়ে দেখা গেছে একটা ব্যবসা করলো, একটা ব্যবসা করে দেখা গেছে 1 থেকে 1.5 বছর খাড়াইলো, ব্যবসার মধ্যে প্রচুর লাভ হইলো, দেখা গেছে ওই লাভের অংশ থেকে আপনার কিছু কিছু অংশ আবার টাকা ফেরত দিয়ে দিল। তারপর সে বললো কি ভাই ইউরোপের লেগে তো আবেদন করছিলাম, ইউরোপের জন্য তো আসলে ইয়া করছিলাম, কোনো কিছু ভাও হইছে না। আবার দেখা গেছে ভাই আপনার আসলে ভাগ্যটা খারাপ, অনেকের ভাও হয়েছে, আসলে কেউরই কিন্তু ভাও হয়েছে না। আপনাকে বুঝাইবো যে অনেকের ভাও হয়েছে, আপনার ভাও হয়েছে না ভাই, আপনার কপালটা খারাপ, এটা সেটা বুং বাং। যারা ভালো দালাল আর যারা খারাপ দালাল তাদের আসলে দেখেই পাওয়া যাবে না। তাদেরকে আসলে ফোন দিবেন 10টা 15টা 20টা ফোন দিবেন, আসলে সে ফোনই রিসিভ করবো না। শেষ পর্যন্ত দেখবেন কি দালাল আসলে উদাও, আপনার সহ আপনাদের 15 থেকে 20 জন 30 জন 40 জনের টাকা নিয়ে, 1 কোটি টাকা নিয়ে 1.5 কোটি টাকা নিয়ে সে উদাও। সে আসলে বিদেশে গিয়ে বসে রয়েছে, বিদেশে গিয়ে বসে বসে আসলে কি সে অন্য বিভিন্ন দেশে ভিডিও বানায়, বিভিন্ন দেশে আসলে বিভিন্ন দেশে ইনফরমেশন ভিডিও বানায়। আসলে এই ধরনের দালাল থেকে আসলে আপনারা একটু দূরে থাকবেন। আপনাদের আশেপাশে যদি এমন কোনো দালাল থাকে যে ভালো দালাল, আমাদের বিশ্বস্ত অনুযায়ী সে আসলে ইউরোপের লোক নিছে বা ইউরোপের লোক নিতেছে, তাহলে সেরকম দালালের কাছে আপনারা পাসপোর্ট জমা দিবেন। আসলে অনেক অনেক ভুল, মানে অনেক ভুয়া দালাল আছে যারা আসলে আপনার ঢাকাতে বিভিন্ন এজেন্সির নাম কইয়া, বিভিন্ন আপনার অফিসের নাম কইয়া টাকা নেয়, টাকা নিয়ে এসে সে নিজেই খাটায়, সে নিজেই ব্যবসা করে, সে নিজেই আসলে খরচ করে। শেষ পর্যন্ত কয় কি, টাকার কাছে টাকা হলে তো দিয়া যায়, টাকা না হলে কয় ভাই দিমুনে দিমুনে বা হইবনি। আপনার প্রথম নিল ধরেন আপনার রোমানিয়ার জন্য টাকা নিল, আপনার 6 মাস গইলো, পরে কইবে রোমানিয়ার জন্য বা হইতো না, আপনার পোল্যান্ড নিব ওখানে, তো পোল্যান্ড নিলে আবার 6 মাস গইলো, তো পোল্যান্ডের পরে 6 মাস পরে বললো কি যে আবার 6 মাস পরে করলো কি ভাই আপনার তো কানাডা নিমুগা, তো কানাডা লাগে মেডিকেল সার্টিফিকেট করলো, মেডিকেল করানোর পরে আপনার বললো কি ভাই আপনার নিমুগা, আপনার পোল্যান্ডে নিমুগা, আপনার পর্তুগালে নিমুগা। এখন আপনার আসলে দালাল আসলে কোন দেশে নিতে পারবো না, সে আসলে একটা ভুয়া একটা দালাল, সম্পূর্ণ ভুয়া একটা দালাল, কিন্তু আপনাদের ইমোশন নিয়ে খেলতেছে। সে আসলে কোন দেশে নেওয়ার মতো তার কোনো যোগ্যতা নাই। আপনাদের টাকাটা দিবে দিবে সেই জন্য আসলে সে আপনাদেরকে ঘুরাইতেছে 2-3 জায়গাতে, আসলে 2-3 বার আপনাকে মেডিকেল করাইতেছে। আপনাদের মনের মধ্যে একটা বিশ্বাস টানতেছে যে না দালাল মনে হয় ভালো, না হলে কি আর সে মেডিকেল করায়, নাহলে কি আর সে এমন করায় সেমন করায়। আমার এমনও জানা মতে আমাদের এলাকায় একজন মানে এক ছোটো ভাই আসলে মানে তা যে সে যার কাছ থেকে টাকা জমা হয়েছে ইউরোপের জন্য, আসলে তার ছেলেও নাকি ইউরোপ যাইব। কয় বলতেছে কি ভাই আমার ছেলেও তো ইউরোপ যাইবো, আমার ছেলের সাথে তোমাকে জমা একসাথে জমা দিছি, আসলে তোমরা জমা দাও ইনশাল্লাহ বাও হইব। আসলে একটা মানে ফাঁদ, একটা মানে একটা ফোন দিয়ে কি যে আমার ছেলেরও দিছে, মানুষ বুঝতেছে যে না দালালের ছেলেরও যখন দিছে সেটা সত্যি হইব, মানে সেটা ভালোই হইব, খারাপ করলে কি আর নিজের ছেলের দিত। তো আসলে ভাই এরকম দালাল থেকে ভাই খুব সাবধান। আর ইউরোপের জন্য আসলে সবাই একটু মন কান্দে যে ইউরোপে যাইতে পারলে লাইফটা একটু ভালো বা ভালো চলতো বা লাইফটা একটু সুন্দর চলতো, সবারই আসলে ভালো থাকার ইচ্ছা হয়। তো সেই দিক বিবেচনা করে অনেক দালালে আসলে এই খপ্পর মানে এই ফাঁদটা আসলে ফাঁদতাছে যে সবাই যখন এখন ইউরোপের জন্য পাগল, ইউরোপের জন্য করছে, এখন ইউরোপের ব্যবসা চালু করে দেয়, ইউরোপের বিজনেস চালু করে দেয়, হোক আর না হোক দেখ একটা বিজনেস একটা খুললাম ইউরোপের। যাই হোক ভাই, আসলে আপনাদের স্বপ্ন সবার স্বপ্ন পূরণ হোক, সবাই আসলে আল্লাহ তাআলা ইউরোপ নেওয়ার মতো আসলে এবিলিটি দেখ। বা অনেকে আছে জায়গা জমি বেচা আপনার সুদের উপরে কিস্তির উপরে টাকা তুললে আসলে ইউরোপ যান, আসলে ইউরোপ যাওয়ার চেষ্টা করেন, যাইতে তো পারেন না, যাওয়ার জন্য ট্রাই করেন, কিন্তু আসলে অনেকে যাইতে পারে অনেকে যাইতে পারে না। আসলে যার ভাগ্য ভালো, যার রিজিক আছে সে যেতে পারে। আর অনেকেই দেখা গেছে আপনার এই বাংলাদেশে থাকে, টাকা মার খায়, আবার শেষ পর্যন্ত দেখা গেছে সৌদি আরব কিংবা মালয়েশিয়া যাইতে হয়। যাই হোক, সবার স্বপ্নে আল্লাহ পূরণ করুক আর সবাইকে আল্লাহ ভালো রাখুক, সেই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।